সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নম্বর ওয়ার্ড ২৭ চৌরাস্তা এলাকা। ৩.৫ কাঠা একটা প্লট আছে ২০ ফিট রোডের পাশে, দেখাচ্ছি দেখেন। এই যে পিলারটা দেখতেছেন, আর ওই যে বাউন্ডারি দেখেন পেছনে কলা গাছের ফাঁক দিয়ে ওই যে বাউন্ডারি, এই বাউন্ডারি, এই জায়গা থেকে এই যে এইদিকে শিল্প এলাকা, প্রচণ্ড গার্মেন্টস, এদিকে ভাড়ার খুব চাহিদা। রোডটা ওই যে ইটাগুলি রেখে দিছে, এই পর্যন্ত ঢালাই হয়ে গেছে ৩০ ফিট, একটু খালি বাকি রয়েছে। এই যে আরেকটা রাস্তা, এটা হইলো ৮ ফিট কর্নারের প্লট। এন থেকে ওই যে বাউন্ডারি দেখা যাচ্ছে, এই যে বাউন্ডারি দেখা যাচ্ছে, এই বাউন্ডারি, এই যে এই পিলার থেকে ওই যে বাউন্ডারি দেখাইলাম এই পর্যন্ত। আমি ওই সাইডে যাচ্ছি, সঙ্গেই থাকেন। এই যে এটা হলো আমি পূর্ব সাইডে আসছি। পূর্ব সাইড থেকে ওই যে পিলারটা দেখতেছেন কারেন্টের খুঁটি, ওইটা হইলো ওই মাথা, একদিক দিয়ে ৮ ফিট, একদিক দিয়ে ২০ ফিট। এই যে পিলার থেকে ওই যে কলা গাছ দেখতেছেন, ছোট কলা গাছ, এটা হইলো ওই যে ছোট কলা গাছ, এটা হইলো ওই মাথা। একেবারে স্কোয়ার করে ৩.৫ কাঠা জায়গা, খুব সুন্দর জায়গা, মার্কেট পজিশন জায়গা।
এগেন।